লাইভ এলাম। খোট্টা লাইভের ইতিহাসে এরকমটা কখনো হয়নি। খোট্টা লাইভ যে খুব বিশাল কিছু ইতিহাস রাখে তা না, তাও পরশু লাইভে আসবার পর আবার যে আজকে লাইভ আসতে হবে এটা আমার একেবারেই হিসাবের মধ্যে ছিল না। এত ঘটনার মধ্যে দুটি খবর আমাকে বাধ্য করলো আজকে আবার লাইভ আসতে এবং গলার শির ফোলাতে। দুটি খবর যাওয়ার আগে একটা কথা আবার ক্লিয়ার করে দিই। আমি বেশ কিছু বছর যাবৎ ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার নই, কাজেই আমাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করে কোনো লাভ হবে না। রাম বাম চটি আমি কোনোটা নই। আমার একমাত্র বক্তব্য, আমার যারা আত্মীয় স্বজন, আমার যারা ভাই বন্ধু দেশে আছেন, তাদের নিরাপত্তার জন্য আমি গলা ফাটাচ্ছি এবং আমি গলা ফাটাবো। যে দুটি খবর আজকে আমাকে বাধ্য করলো লাইভ আসতে, তার মধ্যে প্রথম খবরটি ইন্ডিয়ান এক্সপ্রেসে এসছে এবং আরামবাগ টিভির নিউজ চ্যানেলেও এসছে। সেখান থেকে জানতে পারলাম এই দুটি খবর থেকে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েটির বাবা মাকে দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা কম্পেনসেশন দিতে চেয়েছেন। কি মহান না উনি, বা সাবান বা ভগবানও বলা যেতে পারে। দশ লক্ষ টাকা, একটা কি এমন মেয়ে, একত্রিশ বছর বয়স, একটা জিতা জাতা মেয়ে মরে গেল, কি এমন একটা মেয়ে বেঁচে থাকলে কি হতো, তার থেকে দশ লাখ টাকা দিচ্ছেন। তা বাবা মা তো খুশি হয়ে টাকা পকেটে পকেটে নিয়ে চুপ হয়ে যাওয়া উচিত, সেটাই তো এক্সপেক্টেড, তাই না? সেটাই তো ওনার হিসাব। আমি মেয়ে, আমার প্রাণের দাম, আমার মায়ের প্রাণের দাম, আমার বন্ধুদের প্রাণের দাম, আমার বোনের প্রাণের দাম, সবার দাম উনি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কিছু হলেই ইনভেস্টিগেশন হোক না হোক, বিচার হোক না হোক, উনি পকেট নিয়ে দাঁড়িয়ে পড়ছেন। পকেট না আঁচলে বাঁধা সেটা বলতে পারছি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটি বলছেন যে উনি টাকা দিয়ে দেবেন। সব কিছুর দাম এখন টাকায়, সব। এবং টাকা নাও, মুখ বন্ধ রাখো, এটাই হচ্ছে নিয়ম। বন্দুকের নল অথবা টাকা, কোনো একটা দিয়ে চুপ তো আমি তোমাকে করাবই। আমার রাজ্যে, আমার শহরে, যেখানে আমার নারীর টান, সেখানে কি তালিবানি শাসনের থেকে অধম কিছু চলছে? প্রশ্ন ওঠাবো না আমি? প্রশ্ন না উঠিয়ে আমি যাব কোথায়? ঘেন্না হচ্ছে, ঘেন্না। একটা মানুষের প্রাণের দাম টাকা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে ডিসাইড হয়ে গেল। শুধু পলিটিশিয়ানদের না প্রাণের দাম আছে না, শুধুমাত্র পলিটিশিয়ানদের প্রাণের দাম আছে। তাদের সঙ্গে থাকবে বডিগার্ড, তাদের সঙ্গে থাকবে সিকিউরিটি। আর আমাদের মতন আম জনতা, আমরা যেরকম সাধারণ মানুষ, আমরা মরলে টাকা, টাকা ধরে দিন। বিষ মদ থেকে রেপ, সবকিছুর ইজি সলিউশন, সবকিছুর মুহূর্তে সমাধান, টাকা নিন, চুপ করুন।
দ্বিতীয় খবর দ্বিতীয় খবরটি হলো আরেকটি কল রেকর্ডিং। এতদিন ধরে এত কল রেকর্ডিং পাচ্ছি, কোনোদিনও আমি এই খোট্টা লাইভে কল রেকর্ডিং নিয়ে কিছু বলিনি, কারণ কল রেকর্ডিং কি কি না কি কি বলবো কি সেই নিয়ে কিছু বলার জায়গাতে আমি নেই। যা এতদিন অবধি কাইন্ড অফ প্রমাণিত, আনন্দবাজার বা এরকম মেন স্ট্রিম মিডিয়ায় খবর এসছে, শুধুমাত্র সেই সেইটুকু নিয়ে কথা বলেছি। আজ বলতে বাধ্য হচ্ছি। গত কিছুদিন ধরেই, তিন চার দিন ধরে শুনছি যে ওখানে আরজি করে ভাঙাচুরের কাজ হচ্ছে, কিন্তু প্রতিবার স্টেটমেন্ট আসছে যে সেমিনার রুম নাকি ইন্ট্যাক্ট রাখা হয়েছে। অঙ্কটা না মিলছিল না। কি করবো বলুন, অঙ্ক দিয়ে তো পেট চালাই, অঙ্ক কষি সেই করেই তো পেট চলে, অঙ্ক তো মাথার মধ্যে চলতে থাকে। যে ভাঙচুরের এত তাড়া, কিন্তু ক্রাইম সিন ইন্ট্যাক্ট রাখা আছে, তাহলে অঙ্কটা কি, হিসাবটা কি? আজকে একটা কল রেকর্ডিং শুনলাম, সেখান থেকে অঙ্কটা পুরোটা ক্লিয়ার হয়ে গেল। অঙ্কটা হচ্ছে, ঘটনা ঘটেছিল ডক্টরস রুম, যেটা সেমিনার রুমের ঠিক পাশে, এবং তার পাশে বাথরুম। খুব সম্ভবত ঘটনাটা এইরকম হয়েছিল, অন্তত অঙ্ক তাই বলছে, যে ঘটনা ঘটেছিল ওই ডক্টরস রুমে এবং তারপর সেমিনার রুমে টেনে আনা হয়, এবং সেই জন্য সেমিনার রুম অক্ষত রেখে ডক্টরস রুম আর বাথরুমের মাঝখানের ওয়ালটা ভাঙা হয়েছে। এবং এই এই যে টেনে আনা, এই সব প্রসেসের জন্য প্রথমে সুইসাইডের ফোন যায়, এবং তারপরে যখন মেয়েটির বাবা মা এসে পৌঁছন, তারপরও তিন ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়, কারণ বডি পাচার করে ডক্টরস রুম ধোয়া মোছা করতে ওইটুকু সময় তো লাগবেই, ওইটুকু এভিডেন্স ট্যাম্পারিং এর ওই ওই সময়টা তো দিতেই হবে না, তারপরে তো দেখা তারপরে তো দেখানো হবে। সেই জন্য সেমিনার রুম অক্ষত রেখে ভাঙচুর চলছে, আমরা কত ভালো, আমরা কত প্রশাসন, এই এই গানটা গেয়ে যাচ্ছে। অঙ্কটা এতদিনে মিলল। তৃতীয় বক্তব্য যেটা আমি আজকে বলবো সেটা হচ্ছে কলকাতা পুলিশ। আচ্ছা, আপনারা যাত্রার সং নাকি সার্কাসের ক্লাউন? মানে হিন্দি সিনেমায় আপনাদের মতন কমেডি অ্যাক্টর আজ অব্দি আসেনি। বাংলা সিনেমা আমি খুব একটা দেখিও না, কাজেই বলতে পারবো না, তবে হিন্দি সিনেমাতে আসেনি। রোজ সকালে উঠে লাস্ট দুদিন ধরে দেখছি পোস্ট দিয়ে যাচ্ছেন, একে খুঁজে দিন, তাকে খুঁজে দিন। সোশ্যাল মিডিয়া আমরা তো গুজব রটাই, আমাদের কাছে কেন? আমাদের কাছে লোক খুঁজে দিন, এই এই বক্তব্য পেশ করতে আসছেন কেন? খুব ভালো কাজ করেছেন আপনারা, কুডোস। পঁচিশ জনকে অলরেডি অ্যারেস্ট করে ফেলেছেন যারা বুধবার রাতে ঝামেলা করলো। বুধবার রাতে ঝামেলা করলো, তাদের মধ্যে পঁচিশ জনকে আপনি অ্যারেস্ট করে ফেললেন, কিন্তু আসল ঘটনা যেটা ঘটেছিল গত শুক্রবার, আজ থেকে সাত দিন আগে, তার এখনো কোনো কিনারা করতে পারলেন না। এবং তার কিনারা যে করতে পারছেন না বা করতে চাইছেন না, তার জন্য হাইকোর্ট আপনাদের থেকে কেড়ে নিল, নিয়ে সিবিআই কে কেস দিয়ে দিল। আমার একটাই প্রশ্ন, আপনারা কি আপনারা যদি সত্যি খুব কর্তব্য করতে পারেন, যেটা এই পঁচিশ জনের অ্যারেস্ট দেখে মনে হচ্ছে আপনাদের সত্যি ক্যাপাবিলিটি আছে, তাহলে আসল ঘটনার সময় আপনারা কার নির্দেশে চুপ করেছিলেন? কি জন্য আপনারা চেপেছিলেন? আর যদি ধরে নিই আপনারা সত্যিই অপদার্থ, তাহলে এই পঁচিশ জন কি সাজানো ঘটনা? সাজানো ঘটনার তো ঐতিহ্য আছে, সাজানো ঘটনা তো সেই দেখে যাচ্ছি আজ কত বছর ধরে, তা ঠিক নেই। তাহলে এই পঁচিশ জন প্ল্যান্টেড, এদের রাজনৈতিক পরিচয় এরা কি কি বৃত্তান্ত, সেই ঘটনাগুলো সামনে আনা হোক।
আর হ্যাঁ, বিশেষ বিশেষ সেলিব্রিটিরা, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে চুপ করুন, অভিনয়টা পর্দায় রাখুন। আমি জানি আপনারা এখন রাজনৈতিক কর্মী, আপনারা রাজনীতির বড় বড় মুখ, কিন্তু না এই এই কার্টুন, এই এই ন্যাকামো মানে নেওয়ার নেওয়ার অযোগ্য। আর হ্যাঁ, আমাদের বাঙালির আইকন, আমাদের দাদা, আমার দাদা, আপনার আমি বিশাল ফ্যান ছিলাম, বিশাল, বিশ্বাস করুন। শুধুমাত্র আপনার জন্য আমি দ্রাবিড়কে আর চোখে দেখে এসেছি, শুধুমাত্র আপনার জন্য আমি ধোনিকে আর চোখে দেখে এসেছি। আমার চোখে গ্রেগ চ্যাপেল মানে one of the biggest criminal. আপনার জন্য ক্রিকেট খেলা আবার দেখা শুরু করেছিলাম আজহারউদ্দিনের কেসের পর। আজকে না নিজের গালে ঠাস ঠাস করে চড় মারতে ইচ্ছে করছে। আপনি এত বিকাও, আপনি এত বিকাও। আরো আরো দুঃখের কথা কি জানেন, আমার একটা ছেলে আছে, সাড়ে সতেরো বছর বয়স, কোনোদিন ভারতবর্ষে থাকেনি, কোনোদিন। তারপরেও সে দাদাগিরি দেখতো। জ্ঞান যবে থেকে হয়েছে এই পাঁচ ছ বছর বয়স থেকে গুগলি রাউন্ড, পাঁচ ছয় কি সাত হবে এক্সাক্ট এ বয়সটা মনে নেই, তবে থেকে googly round googly round googly রাউন্ডে আজকে কি প্রশ্ন এসছে আমাকে বলো, আমি ট্রাই করব। আজকে গিয়ে বলতে হবে দাদাগিরির দাদা না আদতে ড্রেকো ম্যালফয়, ডেথ ইটার, ভোল্ডেমর্ট নয়, ভোল্ডেমর্টের সাপোর্টার, ডেথ ইটার। যারা হ্যারি পটার দেখেননি তাদের বলে দিই, ডেথ ইটার হচ্ছে যারা মানে আলটিমেট ক্রিমিনালের সাপোর্টার, তারা হচ্ছে ডেথ ইটার। আর আলটিমেট ক্রিমিনালটির নাম ভোল্ডেমর্ট। কি করবো বলুন, বাচ্চাটা এখনো বাচ্চা, দেশে থাকে না তো, তাই এখনো বাচ্চা রয়ে গেছে। এত এত তিতো জীবন ওদের এখনো হয়নি। যদি হতো তাহলে সাড়ে সতেরোয় আর এইরকম করে বোঝাতে হতো না। আর এই প্রসঙ্গে শুধু বলে রাখি, কয়েকজন সেলিব্রিটিকে সত্যিই কুডোজ। অরিজিৎ সিং, আপনি গায়ক হিসেবে কেমন, গায়ক হিসেবে কেমন না সেই প্রশ্নে আপনি যাব না, কিন্তু মানুষ হিসেবে আপনি আপনি সত্যিই আপনার মেরুদণ্ড আছে, আপনাকে কুডোজ। এরকম দু একজন চোখে পড়ছে, দু একজন চোখে পড়ছে, তাদের দেখে মনে হচ্ছে যে না এখনো এনারা মেরুদণ্ড বিক্রি করেননি। বাকিদের দেখে না সত্যি ঘেন্না লাগছে। আর দাদা, আপনাকে তো মানে আর কোনোদিনও দাদাই ডাকবো না, এবার থেকে সৌরভ গাঙ্গুলি বলেই ডাকবো, কারণ দাদা নামটা সমস্ত মর্যাদা আপনি হারিয়েছেন, সমস্ত। আজকে কোনোদিন যেগুলো বলিনি, এই কল রেকর্ডিং থেকে যেগুলো জানতে পারছি, যেগুলো শুনতে পারছি, আজকে সেইগুলোর কথা বলতে বাধ্য হচ্ছি। কারণ মায়েরা, বোনেরা, যারা আপনারা লক্ষ্মীর ভান্ডার পান, আপনারা শুনেছেন তো কল রেকর্ডিং গুলো? যদি না শুনে থাকেন আরেকবার বলে দিচ্ছি, মেয়েটির ভ্যাজাইনার ভেতরে ক্লাচার পাওয়া গেছে, মেয়েটার দুটো পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল। এরপর এই মেয়ের এই এত এত মেয়ে এত মেয়ে, সেই কামদুনি থেকে সুজেট জর্ডন থেকে আজকে আরজিকর, এই এত মেয়েদের রক্ত মাখা টাকা লক্ষ্মীর ভান্ডারের নামে নিতে পারবেন তো? জানি এই টাকাটুকু অনেক গরিবের সংসারে অনেক বড় সুরাহা। বাবা মার কাঁধে সন্তানের লাশের থেকে বড় কষ্ট কিন্তু কিচ্ছু নেই। আর আপনাদের আজকে এই ভাতা সর্বস্ব জীবন কেন? কেন জীবনে কোনো স্থিরতা নেই? সেই প্রশ্নটা করার সময় চলে এসছে। আপনাদের কেন ভাতা লাগে? কেন আপনি মাসের শেষে স্যালারি চেক পান না? সেই প্রশ্নটা করুন।
আমি কোনো পলিটিক্যাল কালার আমার নেই, আবার বলছি, আমাকে পলিটিক্যাল কালার দেওয়ার চেষ্টা করেও লাভ নেই। যে যে মানুষের এত বছর ধরে ইন্ডিয়ান পাসপোর্টই নেই তাকে তো পলিটিক্যাল কালার দেওয়া যায় না, কিন্তু প্রশ্নগুলো তো আজ করতে হচ্ছে। আর হ্যাঁ, সমস্ত পুজো কমিটির কাছে আবেদন করছি যে সরকারি অনুদানে পুজো করবেন না। যারা পুজো কমিটিতে আছেন তারাও তো আমাদের আমাদের মতনই মানুষ। আপনারা নিজেরা মেয়ে, আপনারা যদি পুরুষ মানুষ হন আপনারাও বাবা, আপনারাও ঘরে সন্তান আছে, আপনারাও মা, আপনাদেরও মা আছে, আপনাদের ঘরেও বোন আছে। আপনার ঘরের মা দুর্গাকে যারা শেষ করে দিচ্ছে, তাদেরকে যারা আড়াল করছে, তাদের টাকায় মা দুর্গার পুজো করলে আর যাই হোক বিশ্বাস করুন মা দুর্গা আসবে না। আপনি নিজেও অন্তরে এটা জানেন। জাঁকজমকের প্রয়োজন আছে? আগে নিজের ঘরের মেয়েটাকে তো বাঁচান, নিজের মা মা দুর্গাকে তো বাঁচান, তারপর না হয় সবকিছু। দুজন দুটি পুজো কমিটি উত্তরপাড়া এবং দমদম, তারা অলরেডি রিফিউজ করেছে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সারা পৃথিবীর মানুষের কাছে যারা বাংলা বুঝতে পারেন তাদের সবার কাছে হাত জোর করে বলছি, আজকে আমাদের পাশে দাঁড়ান, আজকে গলা ফাটান, আজকে বিচার চান। আপনি সারা পৃথিবীতে যারা দেশের বাইরে আছেন তাদের কাছেও বলছি, আপনাদের তো আমার মতনই নারীর টান দেশে। আসল অপরাধী বা অপরাধীদের ডিটেলস সামনে আসুক, কি পরিস্থিতিতে কেন হয়েছে, ঘুঘুর বাসার সমস্ত ডিটেল সামনে আসুক। আজকে গলা ফাটান। এই উইকেন্ডে যেখানে যা হবে সেখানে যা যেভাবে সম্ভব সব কাজ মুলতবি রেখে আজ যান। আমি গত সব গত বুধবার দিন এখানে হান্সলোতে হয়েছে, সেখানে গেছি, এবং পরবর্তী যেখানে যা হবে লন্ডনে আমি যাব। কালকে বইপাড়ায় হচ্ছে, কালকে বইপাড়া থেকে আরজি করে একটি হচ্ছে, যেখানে যেখানে যেভাবে পারছেন প্রতিবাদ জানান। লক্ষ্মীর ভান্ডার কদিনের মধ্যেই বাড়ানো হবে, মুখ বন্ধ রাখতে হবে না, টাকা দিন, মুখ বন্ধ রাখুন, এটাই তো সহজ রেসিপি। নিজের ঘরের মেয়ে, নিজের ঘরের দুর্গার জন্য যদি কেয়ার করেন, এবার এই ভিক্ষা ভাতাকে না করে একবার রুখে দাঁড়ান। এক এক দেওয়ালে তো পিঠ ঠেকেই গেছে, আর কি হারাবো? কাল আমার ঘরের মানুষের উপর টান পড়বে না তার কোনো গ্যারান্টি আছে? চুপ করে থেকে নিরাপদ কি থাকা যাচ্ছে? কালকে আমি গিয়ে কলকাতা শহরে এয়ারপোর্ট থেকে নামবো, তারপর আমার সঙ্গে কি হবে আমি জানি না, তাও তো গলাটা ফাটিয়ে যাচ্ছে। কলকাতা যাবো না এমনটা না, ভাববেন না যে এখানে বসে থাকবো, কলকাতা তো আমি যাবো, আমার শহর আমি যাব না, সেটা হতে পারে না। সেখানে গিয়ে আমার সঙ্গে যা হবে হবে, কিন্তু তাই বলে আমি মুখ তো বন্ধ রাখবো না। ইন্টারন্যাশনাল কভারেজ হচ্ছে, হ্যাঁ বিবিসিতে তিনটে খবর হয়ে গেছে, এবং সারা পৃথিবীতে এতগুলো শহরে এতগুলো মানুষ নামছে, সবাই রাম বাম নয়, সবার এই কে গদিতে ওখানে থাকলো কে গদিতে থাকলো না আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। আমরা শুধু চাই আমাদের লোকগুলো মানুষের মতন করে বাঁচুন। আর হ্যাঁ, পুরনো প্রসঙ্গটায়, প্রথম প্রসঙ্গটায় ফেরত গিয়ে একটা কথা বলি, যিনি দশ লাখ টাকা অফার করছেন, প্রত্যেকটা মৃত্যুকে উনি চাপা দিতে চান টাকা দিয়ে। আর প্রশাসনিক প্রধান যিনি আমাদের, আমার হয়ে যারা দেশে আছেন, দয়া করে একবার জিজ্ঞাসা করুন, মেয়ে মেয়েরা মায়ের জাত, এই কথাটিকে মিথ্যে প্রমাণ করার জন্য কি উনি শপথ করে নিয়েছেন? প্রাণে কি এতটুকু মায়া দয়া নেই? আমি যাদের বায়োলজিক্যাল চাইল্ড আছে, যাদের বায়োলজিক্যাল চাইল্ড নেই, সমস্ত মানুষ যারা পুরুষ নারী নির্বিশেষে অপত্য স্নেহ, সন্তান স্নেহ কোনো না কোনো সময় জীবনে তাদের এসেই যায়। যে যে মানুষটার নিজের সন্তান নেই, সেও মাসি হয়ে, পিসি হয়ে, মামা হয়ে, কাকা হয়ে চারপাশের বাচ্চাগুলোকে ভালোবাসে, বিশ্বাস করুন প্রাণ দিয়ে ভালোবাসে। আপনার যা বয়স, তাতে ওই একত্রিশ বছরের মেয়েটি তো আপনার কন্যা তুল্য, তার মৃত্যু নিয়েও বাণিজ্য করছেন। আপনি কে? আপনি কে? সবার কাছে বলছি, আজকে যদি পিছিয়ে যাই, আজকে যদি মুখ বন্ধ করে নিই, কায়নার সামনে দাঁড়াতে পারবো না। সব ভয় ঝেড়ে ফেলি। ভয় পেয়ে তো কিচ্ছু হচ্ছে না। এত বছর ধরে ভয় পেয়ে মুখ বন্ধ রেখে পাশ কাটিয়ে বাঁচাতে তো কাউকে পারছি না। চেষ্টা করি, চেষ্টাটুকুই করতে পারি, আর তো কিছু করতে পারি না। পলিটিক্স ছাড়ুন, যে যে মতাদর্শে বিশ্বাস করুন, কিচ্ছু না, শুধু আমাদের প্রাণে বাঁচার জন্য পাশে দাঁড়াই, প্রতিবাদটুকু করুন, যাতে আসল দোষী, আসল ঘটনা সবার সামনে আসে। ব্যাস এইটুকুই, আর কিচ্ছু বলার নেই। এই পরিস্থিতিতে টেক কেয়ার বলতে পারবো না, এই পরিস্থিতিতে ভালো থাকবেন বলতে পারবো না, এই পরিস্থিতিতে শুধু এইটুকুই বলি, চলুন প্রতিবাদটুকু করি, যতটা গলায় জোর আছে সবটুকু নিয়ে প্রতিবাদ করি। এবং এই রকম ঘটনা ভবিষ্যতে যত জায়গায় ঘটবে, যতদিন না পরিস্থিতি বদলাচ্ছে, আমরা সবাই প্রতিবাদ করব। এইটুকুই করতে পারি ভবিষ্যৎ প্রজন্মের জন্য, পূর্ববর্তী প্রজন্মের জন্য, যে যারা আমাদের মায়েরা বেঁচে আছেন তাদের জন্য শুধু এইটুকুই করতে পারি, এবং আমার প্রজন্মের জন্য শুধু এইটুকুই করতে পারি। চলুন প্রতিবাদ করি, থামবো না, কিছুতেই থামবো না।